আর 13,421টি প্রাইমারী নোটিফিকেশনের Online আবেদন কবে থেকে শুরু হবে, এটা সবার মনেই প্রশ্ন। এটা হওয়ারই কথা। তোমরা জানো যে বিগত 25/9/2025 অর্থাৎ প্রায় এক মাস হয়ে গেছে, তবুও কিন্তু প্রাইমারী পর্ষদ এখনও Online আবেদন প্রক্রিয়া শুরু করতে পারেনি। তার কারণটা আমি অবশ্যই বলবো এবং আজকে 1 নভেম্বর অর্থাৎ নভেম্বরে কিন্তু ফর্ম ফিল আপ হবে, আমি বিস্তারিত এখানে বলে দেবো। আর কি বলা হয়েছে, 23-25 D.El.Ed রাও কিন্তু সুযোগ পাবে, এমনই কিন্তু আপডেট উঠে এসেছে প্রাইমারী পর্ষদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে। তো চলো দেখে নিই। আর প্রাইমারী পর্ষদ কেন দেরি করছে আমি অবশ্যই বলবো, প্রশ্ন হলো সঙ্গে থেকো। সবার আগে বন্ধুর কাছে আমি একটা কথা বলতে চাই যে তোমরা সবাই জানো যে প্রাইমারী ইন্টারভিউ কিন্তু এবার যথেষ্ট কঠিন হতে চলেছে। তাই আমাদের সঙ্গে তোমরা প্রাইমারী ইন্টারভিউর কিন্তু প্রস্তুতি শুরু করো সম্পূর্ণ বিনামূল্যে। হ্যাঁ বন্ধুরা, ভাবতে গেলে অবাক লাগছে সত্যি, তাই সম্পূর্ণ বিনামূল্যে আমরা গাইড করব। অলরেডি প্রচুর কিন্তু ক্যান্ডিডেট অ্যাড হয়ে গেছে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে। তাই আমাদের পরবর্তী ক্লাস অর্থাৎ ক্লাস শুরু হচ্ছে 3ই নভেম্বর 2025 সোমবার, WB primary online free class. তো এখানে কিন্তু সন্ধ্যে 7টায় ক্লাস লিঙ্ক চালু হবে। বন্ধুরা ইচ্ছুক অবশ্যই ডেসক্রিপশন বক্স থেকে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাও, অথবা যারা অসুবিধা তারা অবশ্যই এই নম্বর যোগাযোগ করে কিন্তু হোয়াটসঅ্যাপ SMS করবে ফ্রি ক্লাস বলে 6295826266 এই নম্বরে হোয়াটসঅ্যাপে ফ্রি ক্লাস লিখলেই তোমরা সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের ক্লাসরুমে জয়েন হয়ে যাবে, ঠিক আছে? তো যাই হোক, তোমরা জানো এখানে কী কী হবে, আমি আগেও বলেছি, আজকে আরেকটু বলে দিচ্ছি। শিশু বিজ্ঞান সম্পর্কিত আলোচনা হবে, ক্লাস 1 থেকে 4-এর প্রশ্ন উত্তর সহ ডেমো হবে এবং প্রিভিয়াস অর্থাৎ 11,765 নিয়োগে যে 4200+ প্রশ্ন তো সেগুলো কিন্তু আমরা এখানে ডিসকাস করব, ঠিক আছে? আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়, মাত্র 2 মিনিট ডেমো দেখে আমরা শিখিয়ে দেবো বন্ধুরা। তো দেখে নাও আজকের বিষয়টি কী বলা হয়েছে। তো দেখো বন্ধুরা, আমরা দেখেছি প্রাইমারী পর্ষদ কিন্তু 2-3 দিন আগে একটা নোটিফিকেশান দিয়েছে, সেখানে কিন্তু পরিষ্কার উল্লেখ করেছে 19-21 D.El.Ed ব্যাচের সার্টিফিকেট এসে গেছে, 20-22-এর পার্ট 2 মার্কশিট সার্টিফিকেট এসে গেছে, 21-23-এর পার্ট 1 পার্ট 2 মার্কশিট সার্টিফিকেট এসে গেছে এবং 20-22, 22-24 এবং 23-25-এ কিন্তু পার্ট 1-এর মার্কশিট চলে এসেছে। তো বন্ধুরা, এই মার্কশিট ডিস্ট্রিবিউশন হওয়ার পরে কিন্তু প্রাইমারী পর্ষদ চেয়েছে যে এদেরকেও আমরা এই নিয়োগে বসতে দিতে পারে। অর্থাৎ এখান থেকে পরিষ্কার হলো যে 23-25 D.El.Ed রাও কিন্তু চলতি রিক্রুটমেন্টে বসার সুযোগ পাবে, ঠিক আছে? তো এটা আমরা আভাস বুঝতে পেরেছি, আশা করি বন্ধুরা প্রত্যেকে বুঝতে পেরেছো। আর সবচেয়ে বড় বিষয় যে নভেম্বর মাসের কিন্তু প্রথম সপ্তাহে অর্থাৎ ফার্স্ট উইক অফ নভেম্বরে কিন্তু আমাদের প্রাইমারি Online আবেদন শুরু হয়ে যাবে। তোমরা অবশ্যই একটা ডিপিএসসিতে অ্যাপ্লাই করতে পারবে। আশা করি বন্ধুরা প্রত্যেকে বুঝতে পেরেছো বিষয়টি।
অর্থাৎ আমরা বুঝতে পারছি যে প্রাইমারী পর্ষদ কেন দেরি করছে, তার একটাই কারণ হচ্ছে কিনা এই D.El.Ed এর মার্কশিট সার্টিফিকেট ডিস্ট্রিবিউশন হবে। আর সবথেকে বড় বিষয় যে প্রাইমারী পর্ষদ কিন্তু এখন শিক্ষা দপ্তর থেকে এখনও পর্যন্ত শূন্য পদের যে পার্টিকুলার ডিভিশন অর্থাৎ বিভাজনটা কিন্তু এখনও পেয়ে ওঠেনি, এমনই তারা তথ্য দিচ্ছে। অর্থাৎ যে মনে করো বাঁকুড়া জেলায় কত শূন্যপদ আছে, বীরভূমে কত আছে, মেদিনীপুরে কত আছে, এই যে শূন্যপদের বিভাজন ডিপিএসসি ওয়াইজ, এটা কিন্তু তারা তৈরি করে বা রেডি করেই কিন্তু সাবমিট করবে এবং তারপরে কিন্তু অনলাইন প্রক্রিয়া শুরু করবে প্রাইমারী পর্ষদ। ঠিক আছে? তো বন্ধুরা, আজকে আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছো আমি তোমাদের কী বলতে চেয়েছি। তাই সবাইকে আমি একটা কথাই বলবো, তোমরা ইন্টারভিউর প্রস্তুতি শুরু করো বন্ধুরা। মনে রাখবে প্রাইমারী ইন্টারভিউ কিন্তু এবার 6:1 হবে, অর্থাৎ 6 জনের মধ্যে কিন্তু চাকরি পাবে একজন, অর্থাৎ খুবই কম্পিটিশন হবে। তাই তোমরা অবশ্যই আমাদের কাছে পিডিএফ নোটস রয়েছে, অবশ্যই যোগাযোগ করতে চাইলে পিডিএফ পেয়ে যাবে। 1, 2, 3 দেখো পরপর পিডিএফ রয়েছে 5-6 করে, ডেমো ক্লাস রয়েছে, এর মধ্যে শিশু বিজ্ঞান সম্পর্কিত প্রশ্নোত্তর রয়েছে, ডেমো ক্লাস 2 এর রয়েছে, দেখো ক্লাস 3-র ডেমো রয়েছে, সব কিছু পরপর ম্যাথের স্পেশাল প্রশ্নোত্তর রয়েছে। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা আমি তোমাদের বলবো, দেখো এখানে কী বলেছে, বলছে ক্লাস 50-এর যে আছে না ডেমো ক্লাস ম্যাথ, দেখো ফেজ 1 কলকাতা ডিপিএসসি, ফেজ 2 আলিপুরদুয়ার, এবং কিন্তু দেখো পরপর ফেজ, যে কটা ফেজ হয়েছে আমরা কিন্তু সমস্ত প্রশ্ন সেট করে ফেলেছি পিডিএফ সেটে। তো বন্ধুরা অবশ্যই ইচ্ছুকরা যোগাযোগ করে পিডিএফ নাও, প্রচুর উপকার হবে। আমাদের কিন্তু কোনো, আমাদের যে পিডিএফ হাতে তৈরি করা কোনো রং বেরং নয়, রং চঙে নয়, আমরা নিজেরা তৈরি করেছি, আমরা পরিশ্রম করে তৈরি করেছি, ঠিক আছে? তো যাই হোক, তোমরা চাইলে অবশ্যই পিডিএফ চাইতে পারো। তো দেখে নাও পুরো 66, 67, ফেজ 7, 8, 9, 10, 11 পরপর আমি কিন্তু সাজিয়ে দিলাম। ঝাড়গ্রাম জেলা পরীক্ষা যে 1 এপ্রিল 23 সালে, তার কিন্তু প্রশ্ন রেখেছি আমরা। মালদা 12 এপ্রিল প্রশ্ন রেখে দিয়েছি, ঠিক আছে? তো বন্ধুরা তোমরা বুঝতে পারছো এগুলো কিন্তু প্রচুর পরিমাণে গুরুত্বপূর্ণ। অলরেডি কিন্তু প্রচুর লোক কিন্তু এই পিডিএফ নিয়েছে এবং উপকার তারা পেয়েছে। তো বন্ধুরা অবশ্যই পিডিএফ নিয়ে নাও সঙ্গে সঙ্গে, খুব ভালো হবে। আর সবাইকে বন্ধুরা অনুরোধ করব, ভ্যাকান্সি বাড়ুক বা কমুক বা নিয়োগপত্র কবে দেবে বা কীভাবে অনলাইন হবে সব কিছুই ঠিক আছে, তবে আমি একটা অনুরোধ করবো বন্ধুরা, পড়াশোনা কিন্তু অবশ্যই করতে হবে। তাই আমাদের ক্লাসে কিন্তু অনলাইন ক্লাস শুরু হচ্ছে সম্পূর্ণ বিনামূল্যে আগামী 3ই নভেম্বর 2025 সোমবার থেকে, অর্থাৎ আজকে শনিবার, রবিবার মাঝে সোমবার। তোমরা অবশ্যই নামটা এনরোল করে নাও। সন্ধ্যে 7টায় কিন্তু লিঙ্ক অ্যাক্টিভেট হয়ে যাবে, তোমরা অবশ্যই গ্রুপে জয়েন হয়ে যাও, অথবা তোমরা কিন্তু যদি কেউ ক্লাস করতে চাও অবশ্যই আমাদের এই নম্বর হোয়াটসঅ্যাপ করতে পারো, 6295826266 এই নম্বরে ফ্রি ক্লাস লিখে, ঠিক আছে? সব আলোচনা করা হবে। তো বন্ধুরা দেরি নয়, অবশ্যই দেখা হচ্ছে লাইভ ক্লাসে। আজকেও মক ইন্টারভিউ আছে, ইচ্ছুক অবশ্যই যোগাযোগ করে আমাদের ক্লাসে যুক্ত হয়ে যাও। Thank you, thanks for watching. সঙ্গে থাকো, আরও আপডেট আসছে।